আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সামনে তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে চুলায় তৈরি cake recipe. তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালীটা। তো প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম রুম টেম্পারেচারের একটি ডিম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বাড়িয়ে বা কমিয়ে, তবে এই কেকের জন্য চিনির পরিমাণটি একটু বাড়িয়ে দিলেই ভালো হয়। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি। কালারটাও একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আটা। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন। এখন আমি একটা সফট do তৈরি করব। হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যখন এ পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দিব রান্নার তেল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ খাবার সোডা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে একটা সফট do তৈরি করব। যখন এরকম একটু আঠালো ভাব থাকবে তখনই আবার একটু আটা দিয়ে দিব। এভাবে আমি যেই প্রসেসে দেখিয়ে দিচ্ছি একদম সেম একই প্রসেসে আপনারা বাসায় তৈরি করবেন। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। সবগুলো উপকরণ দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদমই সফট হয়েছে। এখন আমি এই ডোটা দিয়েই cake তৈরি করব। হাতের সাহায্যে ছোট্ট একটা লিচি কেটে নেব। এটা অবশ্য দেখে বুঝে নিতে হবে। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে গোল শেপ দিয়ে নিচ্ছি। এই কেকটা তৈরি করতে একদমই সহজ, আপনারা সবাই বাসায় তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এভাবে গোল শেপ দিয়ে নিয়েছি, চ্যাপটা করে নিয়েছি। এইরকম করে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এভাবে দুই হাতের তালুর সাহায্যে কেকের শেপটা দিয়ে নেব। এটা যে কেউ তৈরি করতে পারবে। সবগুলো কেকের জন্য আমি রেডি করে নিয়েছি। এখন তেলে ভেজে নেওয়ার জন্য রেডি। এখন একটা একটা করে আমি তেলে দিয়ে দিব। একসাথে কিন্তু অনেকগুলো ভাজা যাবে না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে, কারণ তেলটা যখন হালকা গরম হবে তখনই কেকটা দিতে হবে। আর খুব সাবধানে এই কেকগুলো কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কারণ নরম যখন তেলে দিবেন তখনই কিন্তু এই কেকটা একদম সফট নরম হয়ে থাকবে।
এই কেকটা খেতে অসম্ভব মজার হয়, আপনারা বাসায় তৈরি করে দেখবেন, বাচ্চাদের অনেক পছন্দ হবে এই কেকটা। এভাবে যখন এই কালারটা চলে আসবে তখনই আমি কেকটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেকটা ক্রিস্পি ভাব উপরে, আর খেতে তো দুর্দান্ত লাগে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। একদমই অল্প সময়ে তৈরি করা যায়। তৈরি হয়ে গেল একটি ডিম দিয়ে অনেকগুলো cake recipe. এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে এরকম আরও একটা রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।